সেই সকল শিক্ষার্থীকে বঞ্চিত করে 32 কাদের জন্য করা হয়েছে? যে শিশু জন্মই নেয়নি তার জন্য আপনি 32 করেছেন, আর আমি 32+ রাজপথে আজকে 28 দিন মৃত্যুর সাথে লড়াই করে হসপিটালে, তার জন্য আপনার চিন্তা করার মতো সময় হয় না। আমরা যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী তাদেরকে আগামী ন্যূনতম 3টা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ দিবেন। গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে করতে আমাদের জীবন থেকে 5-6 বছর সেশন জটে শেষ, সেটা আমরা চাচ্ছি না। কিন্তু যে করোনা মহামারীর কারণে আমাদের জীবন থেকে চাকরির যে গোল্ডেন সময়টা, আবেদনের গোল্ডেন সময়টা হারালো, সেই সময়টার কারণে আমরা যে বৃহৎ পরিসরে 35-এর আন্দোলনটা করেছিলাম, সেই আন্দোলনের প্রেক্ষাপটে যখন 32 করা হলো, কাদের কথা চিন্তা করে? কারণ যখন 32 করা হয়েছে তখন আমরা অলরেডি 32+। দেখুন, বিভিন্ন রাজনৈতিক দল তাদের নির্বাচনী ইশতেহারে রাখছে যে তারা 35 হয়তো বা করবে, কিন্তু যতদিনে 35 হবে ততদিনে 32 হওয়ার মতো, যখন 32 হয়েছে আমরা বঞ্চিত হয়েছি, ততদিনে 35 হতে হতে আমরা 35 পার হয়ে যাব। তো এই মুহূর্তে আমাদের আসলে একটাই দাবি, সেটা হলো প্রশ্নফাঁস যাদের উপর দিয়ে গেছে, নিয়োগ বাণিজ্য যাদের উপর দিয়ে গেছে, তারপরে হচ্ছে করোনা মহামারী যাদের উপর দিয়ে গেছে, ব্যাকডেট নামক একটা প্রহসন বিগত সরকার করেছিল, অর্থাৎ এই ব্যাকডেটটা প্রজ্ঞাপন হয়েছিল 2022-এর সেপ্টেম্বরে।
রাজনৈতিক অস্থিতিশীলতা।
সেই ব্যাকডেটটা ধরা হয়েছিল 2020-এর মার্চ থেকে, অর্থাৎ 30 মাস শেষ করে দিয়ে, এবং করোনাকালীন সময়টা সেটা, যেখানে কোনো প্রকার সার্কুলার ছিল না, কোনো প্রকার পরীক্ষা ছিল না, সেই মুহূর্তটাতে যখন আমাদেরকে ব্যাকডেট ধরে 30 মাস শেষ করে দিয়ে 39 মাসের একটা মূলের ব্যাকডেট দেওয়া হলো, যার 9 মাসও আমাদের ভাই বোনগুলো পায়নি। পরবর্তীতে যখন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং করোনা পরবর্তী বৈশ্বিক মহামারীর সময়ে প্রায় 1.5 বছর সার্কুলার বন্ধ ছিল, এবং সেই 1.5 বছরের মধ্যে আমরাই ছিলাম। তাহলে এতগুলো বঞ্চনার শিকার যে সকল শিক্ষার্থী হয়েছে তাদেরকে বাদ দিয়ে এদেশে বয়সের সংস্কার হয় কি করে? আমরা সেই সকল শিক্ষার্থী যারা মূলত বয়সের সংস্কার পাওয়ার সম্পূর্ণ অধিকার রাখি, সেই সকল শিক্ষার্থীকে বঞ্চিত করে 32 কাদের জন্য করা হয়েছে? যে শিশু জন্মই নেয়নি তার জন্য আপনি 32 করেছেন, আর আমি 32+ রাজপথে আজকে 28 দিন মৃত্যুর সাথে লড়াই করে হসপিটালে, তার জন্য আপনার চিন্তা করার মতো সময় হয় না। 28 দিনে কি আপনি একটা দিনও পাননি আমাদেরকে নিয়ে ভাবার জন্য? আমাদের সাথে দেখা করা নিয়ে বিভিন্ন রকম তালবাহানা হচ্ছে। এই মুহূর্তে আসলে আমাদের অনেক কিছু চাওয়ার নেই। আমরা 32 দিয়েছেন, ভালো কথা, আমরা মেনে নিলাম। আমরা যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী তাদেরকে আগামী ন্যূনতম 3টা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ দিবেন। এটাই হল আমাদের একমাত্র দাবি, ন্যূনতম 3টা বছর আমাদেরকে সকল প্রকার চাকরিতে, আমরা প্রাইভেট সেক্টরেও আবেদন করতে পারি না, কারণ সরকার যে নিয়মটা বেঁধে দেয় সেটা সেখানে ফলো করা হয়। তো এই ক্ষেত্রে আমাদেরকে বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আপনারা আবেদনের সুযোগ দিবেন আগামী ন্যূনতম 3টা বছর, এটাই আমাদের একমাত্র দাবি। এবং এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। Hospital to press club, hospital to press club চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আপনারা দাবি মেনে না নেবেন। ধন্যবাদ।